তো আপনার দাঁতে যত রকমের সমস্যা আছে, সেটা হচ্ছে পোকা লাগা, যত রকমের ব্যথা, গন্ধ, সব সমস্যা দূর হবে এইটা ইউজ করে। আপনার তার জন্য কিছু পরিমাণ মানে দুটো কোয়া রসুন আর দুটো কোয়া আদা চাই, সেটাকে ভালো করে গ্রেট করে ওটা যে রস আছে ওটা বার করে নেবেন। দেন তুলোতে তিনটে ছোটো ছোটো বলের মতো বানিয়ে রসগুলোর সাথে ডুবিয়ে এটাকে আলাদা করে রেখে দেবেন। এরপরে আপনি একটা পটে নেবেন একটু হলুদ, একটু মতন সর্ষের তেল, সেটাকে ভালো করে মিক্স করে দেবেন। অ্যান্ড then আদা আর রসুন যেটা বানিয়েছিলেন গ্রেট করে, তার যে চোকাগুলো আছে সেগুলোকে এখানে অ্যাড করে দেবেন। তিনটে একসাথে মেশানোর পর যে কোনো একটা রাফ ব্রাশ ইউজ করবেন, যেটা ডেলি বেসিসে ইউজ করেন না সেটার ইউজ নেবেন। সেটাতে অল্প পরিমাণ এগুলোকে রেখে, মানে যে ইনগ্রিডিয়েন্টসটা বানালাম সেটা লাগিয়ে আপনি ব্রাশ করে নেবেন সকাল অ্যান্ড সন্ধ্যা। সমস্ত ব্যথা, মাড়ির যন্ত্রণা, দাঁতে পোকা লাগা, সমস্ত রকম দুর্গন্ধ চলে যাবে। আপনার মাড়ির যে ব্যথা হয় ঠান্ডা লাগার জন্য বা অতিরিক্ত শক্ত জিনিস খেতে না পাওয়ার জন্য, সেগুলো সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। এর সাথে সাথে যত রকমের দাঁতে আপনার গন্ধ আছে, দাঁতে আপনার হলুদ রং হয়ে যায় বা কালো পড়ে যায়, সেগুলোও আপনার আস্তে আস্তে চলে যাবে।